বছর আসে বছর যায়, কিন্তু যন্ত্রণার বারোমাসা বদলায় না। নদীর চড়ায় ভাঙাচোরা বাড়িতেই প্রাণ হাতে করে বসবাস। ঘটনাটি খানাকুল ১ নম্বর ব্লকের রামমোহন ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের সেকেন্দাপুরের। জানা গেছে, ওই এলাকায় কানা মুন্ডেশ্বরী নদীর মধ্যে বেশ কয়েকটি পরিবারের বসবাস। তারা দীর্ঘদিন ধরে আবাস যোজনার বাড়ির জন্য আবেদন করেছেন, কিন্তু সেই বাড়ি না পাওয়ায় ঝড় বৃষ্টি বন্যা মাথায় করে তাদেরকে দিন কাটাতে হয়। বর্ষা এলে তারা আতঙ্কিত হয়ে পড়েন। গত বছরও বন্যার সময় পঞ্চায়েতের উদ্যোগে তাদেরকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। এবারও নদীগুলিতে জল বাড়তে শুরু করেছে, তাই এখন থেকেই আতঙ্কিত ওই এলাকার মানুষজন। এ বিষয়ে পঞ্চায়েতের উপপ্রধান সুজিত ঘোষ জানালেন, কেন্দ্রীয় সরকার আবাস যোজনার বাড়ি এবং জব কার্ড বন্ধ করে দেওয়ায় এই সমস্ত গরিব মানুষ সমস্যায় পড়েছেন। পঞ্চায়েতের ফান্ডও খুব কম, তবুও আমাদের রাজ্যে মানবিক মুখ্যমন্ত্রী আছেন। আশা করছি ওনাদের জন্য কিছু একটা ব্যবস্থা নিশ্চয়ই হবে।
জায়গাতে রয়েছি, বন্যা যখন হয়েছিল সব তো তুলে তালে নিয়ে চলে গেছিলো। পরের জায়গায় রয়েছি, এখন জায়গা ফায়গা নেই, কিছু ঘর দরজাও করতে পারিনি। আর যখনই বন্যায় ডুবে যায় বলে তোমাদের বাড়ি দেবো, ঘর দেবো, সব দেবো, হ্যাঁ ফটো তুলে নিয়ে যায়, সবই নিয়ে যায়, স্কুলে পাঠাই, স্কুলে যায়, এখানে এখানে থাকার জায়গা থাকে না, আর সবই যায়। আর এই এরকম করে অবস্থায় কাটছে, দিন কাটছে। বন্যা এলে তো আমাদেরকে সব ভেসে ভুসে চলেই যেতে হবে। হ্যাঁ, তো এই বন্যাতে এবারে চিন্তা হচ্ছে যে কি করে ছোট ছোট ছেলে পুলে নিয়ে থাকবো, কি করে খাবো, কি করে যাব, এইসবই করে। আমরা তো খেটে খাওয়া মানুষ, আমরা খাটলে খেতে পাই।
পঞ্চায়েত বা সরকারের পক্ষ থেকে কোনো সহযোগিতা পেয়েছেন?
না না, কিছুই পাইনি। ওই যখন ওই ঘরে যখন সব পড়ে যায়, একটাই দুটো খালি তিরপল দিয়েছিল, ওইটাই, আর কিছু পাইনি, আর কিছুই পাইনি।
বাকি নদী তো ধস নিয়েছে পাশাপাশি জায়গায়, কি ভাবছে?
এবারে ধস নিচ্ছে, এবারে এই বন্যা এসছে, খালি বন্যার একটু সমস্যা। যদি বন্যায় যদি ডুবে টুবে যায়, সব তো ছেলে পুলেলে ভেসেই চলে যেতে হবে, আর তো কিছুই নেই। আর এই অবস্থাতেই দিন কাটছে। গরিব মানুষ কি করব, খাটলে খাই, মুনিশ কেটে খেতে হয় আমাদেরকে।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে বউ, ছেলে, মেয়েরা, স্বামী, এই সবাই থাকি আমরা।
আপনার নাম?
আমার নাম মর্জিনা বিবি।
কত বছর আছেন এখানে বাস?
এখানে 15-20 বছর আছি।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম সেকেন্দাপুর।
যে জল আসছে, আমরা ছোটো বাচ্চা দিকে নাড়লে ঘুমাই, এবার আতঙ্কায় থাকি। এবার কটা হঠাৎ যদি জল চলে আসে আমরা হয়তো ডুবেই যাব। তো ভোটের টাইমে আসছে যাচ্ছে, ছবি তুলে নিয়ে যাচ্ছে, কোনো আমাদের প্রশাসন কি কোনো পঞ্চায়েত প্রধান কোনো আমাদের ব্যবস্থা করছে না। এবারে হয়তো ঘুমের ঘরে রইনুন, বন্যা চলে এলো, তখন আমরা এবারে ডুবে যাব, তখন এবারে মালপত্র রয়ে যায়, আমরা উঠে চলে যাই। আর আমার জায়গা তো নাই কি কোনো জায়গায়, এই নদীর ভিতরে বসবাস করে আছি।
কতটা আতঙ্কে আছেন এখন আপনি?
খুব আতঙ্কায় আছি, ভয়ের কারণ, বাচ্চা দিকে নিয়ে আছে, খুবই ভয়ের কারণ।
প্রশাসনিক পক্ষ থেকে কোনো খোঁজ খবর নিতে আসে?
না, কোন খোঁজ প্রশাসন কোনোদিন খোঁজ খবর নিতে আসেনি।
নেতা মন্ত্রীরা?
নেতা মন্ত্রীরা যখন বন্যায় ডুবে যায় আসে, আমাদের জলে দাঁড় করে ফটো তুলে নেয়, বলে চলো উঁচু জায়গায় চলে চলো, ওই স্কুলে রেখে দেয়, স্কুলে রেখে দেয়। ও না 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 না, এসব অন্য কিছু কিচ্ছু ব্যবস্থা এখন অবধি লাইনি।
বাকি অন্য কিছু ব্যবস্থা ঘরের? আরে
ওই লুবো লুবোই করছে, আমাদের আশাই দিচ্ছে।
কতগুলো পরিবার রয়েছে এখানে?
ওই দুটো, এইটা এইটা দুটো।
আর বাড়িতে আপনার কে কে থাকে? আর
আমার স্বামী থাকে, আমি থাকি, একটা ছোট ছেলে, একটা ছোট নাতনি।
স্বামী কি কাজ করে?
এই যে মাঠে ঘাটে
কি করে চলে সংসার এরকমভাবে?
রুয়া, হ্যাঁ ওই তো মাঠে ঘাটে খেটে চলে, যে খাটলে চলে, নাহলে বসে থাকলে অভাব হয়। যে কোনো সরকারের যে গরিব মানুষের হয়তো চাল টাল পঞ্চায়েত থেকে না কিছু দেয়নি, ওই মমতা দি চাল দেয়, ওইটাই যা মাসে একবার দেয়, তা আবার 2 কেজি করে, তো 2 কেজি 3 কেজি চাল আর 2 প্যাকেট আটা, ওতে কি আর মাস চলবে?
আপনার বাড়ির আশপাশে তো নদী দেখলাম ধস নিয়ে নিয়েছে,
হ্যাঁ নিয়েছে তো, এই বছর ধস নিয়েছে তো, এসে তো মেরামত করেনি।
তো সেইগুলো মেরামত হচ্ছে না পঞ্চায়েতে জানিয়েছেন?
আগের বারে এলো, এসে সব ছবি তুলে নিয়ে গেল। আমি যে কী করবেন দাদা, বললে বাঁধা না হবে। যে আমার ঘরটার কোনো ক্ষতি হবে না? বলছে না, আপনার ঘরের কাছে ভালো করে বাঁধা হবে। তো কবে বাঁধানো হবে তার ঠিক নেই। এবার তো ভোটের, এবার তো বন্যার টাইম হয়ে গেল, এবার আমরা আতঙ্ক হয়ে গেছি। রাতের বেলা যখন বলে খবরে যে বন্যা আসবে, আমরা রাতের ঘুমোতে পারিনি ভয়েতে, আতঙ্ক হয়ে থাকি।
কি নাম কি আপনার?
আমার নাম নাসিমা বেগম।
হ্যাঁ, এই নদীটার নাম জানেন?
এটা কানা নদী, সেকেন্দাপুর 2 নম্বর বুলাক, কানা নদী।
কানা নদী। ধন্যবাদ। এই জেলার নাম সেকান্দাপুর।
হ্যাঁ, এটা সেকেন্দাপুর।
যে দিদিভাই কথাটা বলছে কথাটা বাস্তব। আমরা বন্যার সময় গিয়েছিলাম এবং ওদের বাড়িতে জলও ঢুকে গিয়েছিলাম, ওনাদেরকে উদ্ধার করেছিলাম। আমরা আমাদের সামনেই স্কুল আছে সরকারি, ওখানে ওদেরকে পৌঁছে দিয়েছিলাম এবং ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলাম। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেই বার্তাই দিয়েছিলেন, বন্যার সময় প্রত্যেকটা পরিবারের পাশে দাঁড়ানো। আমরা সেইভাবেই ঝাঁপিয়ে পড়েছি, কিন্তু কেন্দ্র সরকারের বঞ্চনায় আমাদের এই বাংলাকে আবাস যোজনা থেকে খুব দূরে সরিয়ে রেখেছে, আবাস যোজনা ঘরগুলো দেননি এবং জব কার্ডের কাজটি বন্ধ করে দিয়েছেন, আপনারা দেখেছেন দীর্ঘকাল। তার জন্য গরিব মানুষ প্রত্যেকটা বিপদে পড়েছে, প্রত্যেকটা পরিবার। তাই নদী বাঁধগুলো আমরা কাজও করতে পারছি না সেই সময়। এই জন্য আমাদের রামমোহন টু অঞ্চল সবসময় প্রত্যেকটা পরিবারের পাশে থাকবে এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের নতুন করে আবাস যোজনার নামে লিস্টগুলো দেখবেন এবং বলেছেন উনি দেবেন এবং লিস্টের মধ্যে আছে।
যদি থাকে এবং আমরা সেটাও ব্যবস্থা করে দেব, এবং না যদিও থাকে সেটা আমার মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, প্রত্যেকটা পরিবারের পাশে যাদের মাটির বাড়ি আছে প্রত্যেকটা বাড়ি দেবে এবং সেই অঙ্গীকারই করছি এবং আমরা সবসময় পাশে থাকবো মানুষের, এটাই আমরা অঙ্গীকার করছি। বিষয়ে সত্যি কথা বলতে আমাদের রামমোহন মানে কি গোটা পঞ্চায়েতেরই কতটা ফান্ড আছে, পঞ্চায়েতের ডেভেলপ করার সেই জায়গাটা কোথায়? কেন্দ্র সরকার সেই জব কার্ডটা বন্ধ করে দেওয়ার জন্য আমরা নদী বাঁধে মাটি ফেলতে পারছি না দীর্ঘদিন। বন্যা এলে হুড়ুস করে পড়ে যেতে পারে, একটা ইঁদুর টোপ থেকে বড় হানা হয়ে যেতে পারে। সেই জব কার্ড বন্ধ হওয়ার জন্য আমরা কোনো কাজকর্ম করতে পারছি না এবং সেই জায়গায় আমরা পঞ্চায়েত মধ্যে ব্লকেও জানিয়েছি, জেলাও জানিয়েছি এবং আমাদের উপর নেতৃত্ব আছেন, ভাবছেন এবং কিভাবে কি করা যায় সে দিদি আমাদের আছে, মাননীয় মুখ্যমন্ত্রী পরিকল্পনা নিশ্চয়ই আছে ওনার এবং খানাকুলকে নিয়ে ভাবছেন, যেহেতু আমাদের খানাকুল বন্যা কবলিত এলাকা, উনি নিশ্চয়ই ভাববেন এবং প্রত্যেকটা মানুষের পাশে আমাদের দিদি আছে, থাকবেন, এটাই আমাদের।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।